বন্ধুরা এখন বাজে একটা উনচল্লিশ দুপুর, আর মেয়েকে স্কুল থেকে এই যে নিয়ে আসছি, ভাতটা বসিয়ে দিয়ে এসছি। তো এই যে পৌঁছে
আজকের ডেট হলো এগারোই জানুয়ারি। তো জানি না সন্দেহ পারবো কি না আপলোড দিতে, কারণ কাইনমাস্টারের সব প্রবলেম চলছে। তো চলে এলাম এই যে গ্রামের কুলিমা।
যে টিউবওয়েল।
দুপুরবেলা এখন রান্নাটা সেরে নিচ্ছি, এই যে ডাল হচ্ছে আর ভাতও হয়ে গেছে এদিকে দেখো, আর একটা সবজি রান্না হয়েছে এই যে দেখো, সিম, আলু, টমেটো আর পালং দিয়ে একটা সবজি রান্না। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল চার, আটটা চার মতো। আর মামি এখন এই যে রুটি খাচ্ছি,
এই যে তরকারি
রুটি আর তরকারি। ওটা তরকারিটা সকালে নয়, ওটা হচ্ছে কালকের মানে রাত্রিবেলা রান্নাটা হয়েছিল, তো সেটা রয়ে গেছিলো, ওটা দিয়ে খাওয়াচ্ছি।
ঠান্ডা ঠান্ডা খেয়ে দেখি।
রুটিটা গরম গরম রুটি খাওয়া হচ্ছে, মামিয়ে রুটি খাওয়াচ্ছে। আজকের ডেট হলো বারোই জানুয়ারি আর বারটা হলো যে শুক্রবার। তো সোমবারে মনে হচ্ছে মকর সংক্রান্তি চলেই এলো। সকালে হচ্ছে মা আটা মাখিয়েছিল, রুটি করছিল। তারপরে আমি যখন উঠেছি তখন দেখছি মা রুটি বানাচ্ছে, তো ভাবলাম আমিও একটু সাহায্য করি, তাই ব্রাশ ট্রাশ করে আর মায়ের সাথে রুটি বানানোর সাহায্য করলাম। মা মানে বেলাবেলি করলো, আমি শিখে দিলাম রুটিটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এতক্ষণ এর আগে দেখছিলে যে ভিডিওগুলো, ওগুলো আগের দিনের ভিডিও ছিল, আমি কাইন মাস্টারে সেভ করতে পারিনি, প্রবলেমটা হচ্ছিলো, ওর জন্য আজকে তোমাদের ভিডিওটা শেয়ার করছি। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের Ekla Chalo চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে প্রতিদিনের ভিডিও অবশ্যই তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, আমি তোমাদের কয়েকদিন ধরে একটা কথা শেয়ার করব করব ভাবি, কিন্তু শেয়ার করতে পারি না। বুঝতেই তো পারছো, গরিব মানুষের অনেক কিছু সমস্যা থাকে, অনেক কিছু কষ্টের মধ্যে থাকতে হয়। তো কথাটা সত্যি, ঘটনাটা সত্যি, তবুও বলতে পারছি না তোমাদেরকে। আমার ভয় হচ্ছে যে এই কথাটা বলার পরে হয়তো প্রভাব পড়বে, কিন্তু এটাও ভাবছি যে সত্যি তো লুকিয়ে রাখতে পারবো না, সত্যি কথা বলতেই হবে। সমস্যা যেগুলো আমার চলছে, সমস্যা করছে মানুষে, কিছু মানুষ আছে সমাজে যারা হয়তো ভালোটা চাইছে না আমার, সবাই তো আমার ভালো চাইতে পারে না, তাই কিছু মানুষ আছে খারাপ চাইছে, সমস্যায় পড়ি, এই আর কি। তো কথাটা হলো যে তোমরা তো বুঝতেই পারছো, মানে আমার যারা যারা কন্টিনিউ ভিডিও দেখো বা আগের ভিডিওগুলো দেখেছো কীরকম সমস্যা চলছে। আমার স্বামীর দ্বারা আমি এখন সমস্যায় চলছি আর কি। এখন বাপের বাড়িতে রয়েছি মেয়েকে নিয়ে, আর আমার ডকুমেন্ট কিন্তু আনতে পারিনি। আমি সেদিন অনেক সমস্যার মধ্য দিয়ে এসেছি, এখন আমার কাছে মাধ্যমিকের সার্টিফিকেটগুলো কিছুই নেই। হ্যাঁ, অ্যাডমিট রেজিস্ট্রেশন, উচ্চ মাধ্যমিকের সব কিছুই ডকুমেন্টগুলো আমার রয়ে গেছে। বোর্ড সার্টিফিকেট বলো, অ্যাডমিট রেজিস্ট্রেশন বলো, সব কিছু রয়ে গেছে। ওগুলো তো দরকার জিনিস বলো, দরকারও তো লাগবেই। সেগুলো দিতে চাইছে না। আমি এখন আমার স্বামীকে ফোন করছি, দিতে চাইছে না। তো এরকম করেছিল এর আগের বার, দেখলেই তো, জন্ম সার্টিফিকেট জন্য দিতে চাইছিল না। এই আর কি, এগুলোর জন্য আমাকে তখন ছোটাছুটি করতে হচ্ছে এদিকে ওদিকে। এমনকি আমার এটিএমের কার্ডের দ্বারা আমার অ্যাকাউন্ট থেকে টাকাও চলে গেছে, ও টাকাটা তুলে নিয়েছে আমাকে না বলে। মোটামুটি ছিল আমার সাড়ে আট হাজার মতো টাকা ছিল। সব কিছু এইভাবে আমার নিঃস্ব করে নিয়ে নিচ্ছে। তো এই জন্য আমি চিন্তার মধ্যে, সমস্যার মধ্যে দিনটা কাটাচ্ছি, কীভাবে কী করবো না করবো। মেয়ে আছে আমার সঙ্গে, আমার তো চিন্তা থাকবেই বলো। আমি একা থাকলেও আমার কোনো চিন্তা ছিল না, খায় বা না খায়, মরে গেলেও বেঁচে থাকলেও কোনো যায় আসে না। তো এই আর কি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা কমেন্টে জানাও আমি কী করব, কীভাবে কী করব। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর তোমাদের সাপোর্ট ভালোবাসা চাই। তোমরা যারা যারা আমাকে সাপোর্ট দিয়েছো তাদেরকে অসংখ্য ভালোবাসার ধন্যবাদ রইলো, আমার আন্তরিক ভালোবাসা রইলো অনেক অনেক। আর এই ভিডিওটা শেষ করলাম, আর কিছু না বলে নেক্সট ভিডিওতে। Bye bye.